নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি এক দুর্দান্ত কাড়া জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন সুবোধচন্দ্রবাবু, এখানে আছেন বানেশ্বর বাবুর
ভাই
ভাই আছে, এখানে আছেন ধীরেনবাবু, আরও অন্যান্য বিশিষ্ট বিশিষ্ট জনেরা আছেন। তো তাদের কাছে আজকে বক্তব্য তুলে ধরবো যে চাঁদড়া আসরের যে জোড়া কনফার্ম নিয়ে। তো আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু না বলে আমি সরাসরি এখানকার যে সুনামধন্য কাড়া রসিক সুবোধ বাবুর কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো আজকে আপনাদের এখানে এত মানুষ সমবেত হয়েছে, কারণটা কি?
আজকে দেখো আমাদের মেলাটা তো সেই পয়লা দোসরা তেসরা ছিল ফাল্গুনের, তো পরীক্ষা চলাকালীন মাঝখানে হয়ে গেল ডেটটা, এই জন্য আর কি মেলাটা করতে পারা গেল না।
হ্যাঁ। হুম হুম হুম
তো সেই তারপরে একটা ডেট নেওয়া হলো, ডেট নেওয়া হয়ে মানে 22 আর 23 মেলাটা হলো, 22-23 24 মানে একটা রাতের প্রোগ্রাম ওঠে, 22-23 মানে কারণ হ্যাঁ
হুম। 22-23 মেলাটা। আচ্ছা, 24 3 দিন প্রোগ্রাম। আচ্ছা, তো 22 দিনে কি থাকছে, 24 দিনে কি থাকছে, আর 23-এ কি থাকছে?
22 তারিখে থাকছে তোমার kara larai, সকাল 9টা হলে মোটামুটি 1টা ধরো।
kara larai। আচ্ছা, 22 তারিখে।
হ্যাঁ সেদিন kara larai আছে।
আর শুধু kara larai সেদিন? আচ্ছা, 23 তারিখে কি থাকছে?
23 তারিখে মুরগ লড়াই আছে,
23 তারিখে আছে মোরগ লড়াই।
মুরগ লড়াই ওই মোটামুটি 2টা থেকে ধরানো শুরু।
আচ্ছা, আর কেমন প্রাইস আছে মোরগ?
প্রাইজ আছে তোমার 11টা মুরগে আছে 4001 টাকা করে, তারপরে তোমার 21টা আছে 2000, 500 আছে, আর ছোটোখাটো আছে ওগুলা না আর কি যেরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে মোরগও খুব ভালো প্রাইস আছে কি?
হ্যাঁ মানে কমিটির পক্ষ থেকে যেটা থাকছে তোমার 2000-এর 21টা, আর 11টা থাকছে তোমার 4001 টাকা করে।
হুম।
মানে আমরা সাইকেল ধরছি প্রতি বছরে, তো সাইকেল এখন অনেক লোক মানে আর কি নিতে একটু কনফিউজ হয়, বুঝলে কেন আমরা দেখি যে সাইকেল তো বরাবর ধরতি না তখন সেই সাইকেলে পয়সা খুঁজতো, আর সবাই বলছে পয়সা দিয়ে দাও না, বুঝলে তোমরা বুঝলে, তখন আমরা বলতে পয়সা ইয়া করি।
4001 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কারণ সাইকেল অ্যাভেলেবেল সবার ঘরে এখন। হুম হুম। না, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম কাজে লাগবে গোটা। আচ্ছা আচ্ছা, তো আর তারপরের দিন কি প্রোগ্রাম হচ্ছে 24 দিন?
তোমার 24 তারিখ না, সেদিন তোমার মুরগা লড়াই আছে মোটামুটি 6টা পর্যন্ত, 2টা থেকে 6টা।
হুম হুম হুম।
তারপরে তোমার ছৌ নৃত্য আছে,
আচ্ছা, 23 দিনে।
23 দিনে ছৌ নৃত্যটা আছে তোমার সনত মাহাতো বীরা আর বৃন্দাবন কুমার 85।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পচা।
আচ্ছা, 24-এ?
24-এ আছে তোমার ওই কুন্দনের প্রোগ্রাম।
আচ্ছা, কুন্দন কণিকা যেটা হচ্ছে নাইট প্রোগ্রাম।
হ্যাঁ, নাইট প্রোগ্রাম।
আচ্ছা, খুব ভালো। আর কটা থেকে থাকছে ওটা?
ওটা 7টা থেকে তুমি 3 ঘন্টা প্রোগ্রাম হতে, তো ধরো না 7টায় শুরু হলো তোমার 10টা, আর যদি 8টায় হইতো 11টা, এইরকম।
7টা থেকে। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা সেই কাড়ার বিষয়ে আমরা জেনে নেব। তো আমরা এখন যারা হয়তো এই ভিডিওটা প্রথম দেখছেন, আমরা জোড়া কনফার্মটা দেখাবো। তো তার আগে একটু আপনার কটি কাড়া আছে এবং কেমন প্রাইস আছে সেটা একটু বলে শোনান সবাইকে।
আমাদের মেলায় কাড়া আছে তোমার 9টা।
9টা কাড়া আছে। আচ্ছা, তো 9টা কাড়ার আপনার 9 নম্বরে কত প্রাইস আছে?
9 নম্বর প্রাইস আছে 1000 টাকা।
1000। নাম পড়েছে জমা?
9 নম্বরটা বাকি আছে, ওইটাই বাড়ায়নি।
আচ্ছা, ওটার নাম পড়ে নাই যেটা।
ছোট কাড়া না,
আচ্ছা আচ্ছা, তাহলে 8-এ 8-এ ওটা কত প্রাইস আছে?
8টার নাম পড়েছে 1000।
1000। আচ্ছা, আর আপনার সাথে
সাথে আছে তোমার 10,000,
10,000, ওটাতে নাম পড়েছে?
নাম পড়ে গেছে।
আচ্ছা, আপনার 6-এ
6 10,000 নাম পড়েছে।
নাম পড়েছে? আচ্ছা, আপনার 5-এ
5 10,000
ওটাতে নাম আছে পড়েছে?
নাম আছে, হ্যাঁ পড়ে গেছে।
আচ্ছা, 4-এ?
4 10,000
আচ্ছা, ওর সাথেও নাম পড়েছে?
নাম পড়ে গেছে।
আচ্ছা, 3-এ?
3 10,000
আচ্ছা, ওর সাথেও আছে, আধার কার্ড পড়েছে?
জোড়া হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা, আপনার 2-এ?
2 10,000,
আচ্ছা, দুটা তোর নাম পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার একে
একে 51,000,
51,000 প্রাইস একে, আর তার সাথে আপনার আধার কার্ডও তো পড়ে গেছে, ওটা তো সবাই জানিয়ে গেছে আপনাদের।
একে আধার কার্ড দুটো পড়েছে 1 নম্বরটা।
হ্যাঁ, তো আমরা এখন সেই তালিকা আমরা জেনে নিলাম। তো এরপরে আমরা সেই ব্যাপারে যে জোড়া কনফার্ম, তো আমরা সেই জোড়া কনফার্মটা এরপরে আমরা জেনে নেব। তো এখানকার যে সুনামধন্য আছেন যে গুণধর বাবু, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথমে আপনি যেটা আছে 9 নম্বর তো হয় না জোড়া, তো আপনার 8 নম্বরে কতগুলো মোটামুটি কাড়া পড়েছিল আধার কার্ড?
না,
ওই 4-5টা করে সব
8টা, 5টা, 4টা, 8টা, 3টা, 4টা, এরকম করে সবগুলাই ছিল।
এরকম পড়েছিল। আচ্ছা আচ্ছা, মানে বলা সম্ভব হচ্ছে না নাকি?
না, অতগুলা নাই, যেমন 5 নম্বরটাই 16টা,
আচ্ছা, 5 নম্বরে 16টা। আচ্ছা আচ্ছা
মানে অনেক, মানে সবগুলাই জোড়া ডবল ডবল, মানে সবই ছিল, 4টা, 3টা, 5টা, 7টা, এরকম সবই ছিল।
আচ্ছা, তো আপনি তাহলে যেহেতু ওটা বলা সম্ভব হচ্ছে না, তাহলে আপনি জোড়া কনফার্মটা পাচ্ছে আপনার 8 নম্বরে, সেটা একটু বলুন।
বলদেব মাহাতো, রালীবেড়া,
আচ্ছা, রালীবেড়া। আচ্ছা, টামনা থানা নাকি?
টামনা থানা।
আচ্ছা, আপনার সাথে কে পাইলে জোড়াটা?
পরমানন্দ মাহাতো, সুন্দরাডি, টামনা থানা।
আচ্ছা আচ্ছা, আপনার 6-এ?
6 হেমচরণ মাহাতো, কেশরগড়িয়া, টামনা থানা।
হুম, আচ্ছা আচ্ছা, আর আপনার তারপরে 5-এ?
বাসুদেব মাহাতো ডুমকাটি, সে টামনা থানা।
আচ্ছা আচ্ছা, মানে শুধু টামনা থানা রেকর্ড করে দিলাম ও চাঁদড়া আসরে প্রত্যেকটা আছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটাই আছে এখন।
দেখা যাক পরবর্তী কি দিকে কোন দিকে যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার চারে?
জারি আছে আদালত মাহাতো পিরিয়া,
আচ্ছা, এটা কেন্দা ভার্সাস কেন্দা।
এটা কেন্দা থানা, এটা হ্যাঁ কেন্দা থানা।
আচ্ছা, আর আপনার তিনে?
আর 3 নম্বর আছে প্রদীপ অধিকারী পলমা, এটাও কেন্দা থানা।
হুম, আচ্ছা আচ্ছা, আর আপনার দুয়ে?
আর দুইয়ে আছে অনিল মাহাতো জবলা, না
আচ্ছা আচ্ছা,
না, মানবাজার, মানবাজার।
এটা জবলাটা মানবাজার পড়ে, এটা মানবাজার পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এরপরে আমরা জেনে নেব যে এখানে এক নম্বর কালার আকর্ষণীয় যেটা হচ্ছে জোড়া কনফার্ম। তো সেখানে আমরা দেখেছি যে দুটো আমরা ইউটিউবে ছড়াছড়ি হয়েছিল যে দুটো নাম পড়েছিল, তো আরো কি পড়েছিল না ওই দুটাই?
হ্যাঁ হ্যাঁ দুটাই ছিল, না না দুটাই ছিল, দুটাই ছিল, আর ছিল না।
দুটাই ছিল। আচ্ছা, তো এইটা একটু উল্লেখ ছিল নাকি মাথা না দিলেও নাকি প্রাইজ দিবে, কমিটির কাড়ে মাথা না দিল?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওটা উল্লেখ, যেহেতু ইউটিউবে যা বলেছে সুভদ্রা সবগুলাই সেগুলো আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে কমিটির কাড়ায় বাকিলা মাথা না দিলে কে জান কি আছে
না ওটা দেওয়া হবে না,
ওগুলা বাকিগুলা নাই।
বাকিগুলার ক্ষেত্রে কি?
তোমাকে বলে দিচ্ছি এক নম্বরটা বাদ দিয়ে বাকি যে কাড়া সব তো জোরযুক্ত লড়াইটাই হলো, মানে সব কাড়া জোর দেখেই লাগা হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, জোর দেখে হয়েছে। হ্যাঁ, এক নম্বরটা বাদে।
তাহলে জোর দেখে জন্য বাকি নামটা ঘোষণা করতে পারলো না।
হ্যাঁ,
যাই হোক, এক নম্বরে যেটা বার্তা আছে, মনে করো যেটা আর কি কনফার্ম হবে আজকে, হয়তো ওই কার্ডের বাইরেরটা ধরো আসছে আর আমাদের কমিটিটা লেগেছে কাড়া লেগে লাগাতে, সেই ক্ষেত্রে হয়তো কোনো কারণবশত আমাকে ধরো ঘর দিয়ে দৌড়িয়ে দিল কি অন্য দিয়ে দৌড়িয়ে দিল, কথা বুঝো, তখন কিন্তু প্রাইজটা দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ পুরো 51,000 কাড়ায় মাথা না দিল ওইটা।
হুম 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 হুম, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা না দিল, বাহ, খুব ভালো
হ্যাঁ
না ফরকা ফরকি হয় যে
এই জিনিসটা।
হ্যাঁ,
একটুকু সরে গেল আবার লাগিল,
হয়তো চান্স হয়তো নেবেন দুবার হয়তো, হ্যাঁ,
ওটা আলাদা, ওটা আলাদা।
ওইগুলো তো লাগার মুভমেন্ট হয় যে ও
হ্যাঁ
যে বেরিয়ে যাবে না
আইলো একটু
হ্যাঁ,
উহাকে তুমি জানো দিলেও আর হবে না,
মচড়ে দিল, আর যে পালাবে সে তো আর লাগবে না।
চান্স দিল
জানো দিলেও আর হবে না।
দারুণ ব্যাপার। তো এই যে আপনার তাহলে জোড়া যেটা কনফার্ম, আপনার সেই দুটি কাড়ার মধ্যে যে সুনাম ধন্য কাড়া রসিক আপনার ছিল দুটাই, একটা ছিল আপনার বানেশ্বর মাহাতো নডিহা এবং দ্বিতীয় যেটা ছিল আপনার কানাইলাল মাহাতো বেলমা, এই দুটি কাড়া পড়েছিল। তো আপনাদের কমিটি কোনটা জোড়া কনফার্ম করছেন?
দেখো এখন মোটামুটি যেটা দুটো কালার মধ্যে তো আমরা ভাবেছি দুটোই রাখবো, কিন্তু দুটার মধ্যেও তো রাখতে গেলেও তো ব্যাপার আছে জিনিসটা।
হুম, কিরকম ব্যাপার?
ব্যাপার মানে কি, এবার ধরো আমি বলছি একই লাগাবো আর তুমিও বলছি একই লাগাবো, কোথায় বলছি এমন তো হয় প্রত্যেকটা কাড়া মালিক তো আর কেউ কমই নেই
হুম, হ্যাঁ হবে, হ্যাঁ, যারা নাম দিয়েছে তারা লাগাবার জন্য দেয়।
দিয়েছে।
হ্যাঁ,
তাহলে এখন মানে বর্তমান ধরো আমরা কনফার্ম করবি ওই নডিহা বানেশ্বর মাছ এক নম্বর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোরাবাজার থানা।
সেই সুনাম ধন্য কাড়া রসিক নাকি?
হ্যাঁ, বানেশ্বর মাহাতোর সঙ্গে অনেকবার লড়াই হলো, মানে দুবার হইলো আমাদের, দুবার পেরে আনছি, এটা 3 নম্বর চলছে।
দুবার হলো, দুবার তিনে চলছে।
শ্বশুর জামার লড়াই দিয়েছে,
আচ্ছা, শ্বশুর জামাইয়ের লড়াই।
মানে কাড়া লড়াই মানুষ
হ্যাঁ হ্যাঁ, মানে একবার এখানে একবার ওইখানে এরকম।
না। প্রথম প্রথম জামাই এসে নিয়ে গেছে আমার এখানে প্রায়, তারপরে আমি গেছি জামাইরা মেলা, ওইখানে আমি আনিছি, এবার ঘুরে জামাই এসেছি, তারপরে ঘুরে যাবো আমি, এই তো
হ্যাঁ, তারপর আপনি গেছেন ওখানে। হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা
বুঝলি?
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার। কারণ এই জিনিসটা আমরা অনেক জায়গায় দেখতে পাই না, এই ছবিটা দেখে আমরা খুব আনন্দিত। কারণ আমরা দেখেছি অনেক জায়গাতে একবার লাগাচ্ছে, লাগার পরে কিন্তু হচ্ছে মানে কি বলবো, টান পড়ানো হয়ে যাচ্ছে, এক ধারে বেশি এক ধারে কম হয়ে যাচ্ছে।
লখাই বিড়ি বিড়ি
না না না, ওইটা হবে না।
তো সেই জিনিসটা এত সুনামধন্য রসিক তাদের মধ্যে এতদিন থেকে যে চলছে, এটা আমি খুবই মানে ভালো লাগছে। এবং এখানকার যে আছেন বিশিষ্টজন ধীরেন বাবু, উনি কি বার্তা দিচ্ছেন সেটাও আমি একটু তুলে ধরছি।
নমস্কার, জোহার, জয়গ্রাম। সকল কাড়ার রসিক এবং কাড়ার মালিককে বড় জোহার জানাচ্ছি। আজকে যে চান্দ্রা গ্রামে উপস্থিত হয়েছি আমরা, আজ যাই হোক সুবোধদা, গুণধরদা আছে, হ্যাঁ, আমরা ফার্স্ট সহিত আছে, আর বানেশ্বরদার ভাই আছে সুনাম ধন্য রসিক, সবাই এখানে উপস্থিত হয়েছে যে একটা জোর কনফার্ম করার জন্যে।
হুম হুম হুম
যা কনফার্ম হয়ে গেল, সুবোধদা বললো, হ্যাঁ, যাতে সুস্থভাবে মেলা বা দর্শকের কাছে আবেদন লাগছে যে সুস্থভাবে মেলা পার হয় 22শে ফাল্গুন এবং 23ও আছে, 24ও আছে, এবং কোনো ঝামেলা না হয়।
হুম হুম হুম
একটা সুবোধ একটা কথা বললো, বন্ধুত্বের লড়াই।
হুম
অনেক রসিকে বলছে কাড়াই কাড়াই ফয়সলা করবে, কিন্তু এরকম মানে রসিকে বা রসিক না থাকলেও দর্শকে হুচকায় কিছু ঝগড়া লাগার ব্যবস্থা করছে অনেক অনেক জায়গায়, অনেক মাঠে, অনেক গাঁয়ে এরকম করছে।
হুম
কিন্তু না, একটা তো সুবোধ ভাই বললো যে একবার আমার কাছে এসে নিয়ে গেছে বানেশ্বর মাতায়, আমিও একবার যেয়ে নিয়ে আসছি আর ঘুরে আসছে বানেশ্বর মাতা।
হুম
তাহলে বন্ধুত্ব খাতির, এরকম বন্ধুত্ব খাতির যেমন লড়াইটা প্রতিটি গ্রামে পুরুলিয়া মানভূম শাস্ত্রী যেমন বজায় থাকে, আর এরখান ভাবে যদি লড়াই হয় মানুষে মানুষে, কারাই তো পয়সা করবে, কেন মানে চ্যালেঞ্জ করা করি হচ্ছে, ওটা ঠিক হচ্ছে নাই।
হুম
আমি মনে ভাবছি যেটা সুবোধদা বানেশ্বরদা যেমন বললো যে এই যে দুবারে দুবারে হয়ে গেছে, এবার ঘুরে আসছে, মানে এটা বন্ধুত্ব লড়াই।
হুম হুম হুম
সেরকম প্রতিটি কাড়া রসিকের কাছে আবেদন রাখছি যেমন এই বন্ধুত্বটাই যেমন থাকে, যেমন লড়াই মানে কোনো ব্যক্তি মানে ব্যক্তি আক্রমণ না করে, এটা এটা মানে সব মানভূমবাসীর কাছেই বলছি এটা।
আক্রোশ না হয়। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, আর বেশি কিছু বলছি না। আর একটা বিশেষ আকর্ষণীয় একটা ইয়া আছে, 9 10 8 9 10 হুলহুলিরটাই আদিবাসী কুর্মী সমাজের মানে মূল খুঁটি অজিত মাহাতোই ডাকিয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, আমি সবাইকে এখানে যারা মূল বাসিন্দা আছে, মানভূমবাসী যারা আধিপত্য মানে এখানে যারা মানে বাপ 14 পুরুষের আছে এই বাসিন্দা হয়ে, তারাকে আর হরমিতান সহ সবাইকে ওইখানে যাওয়ার জন্য আবেদন রাখছি 8 9 10 আর বার্তাটা শুনে আসার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
হুম
জোহার, জয় গ্রাম, জয় মা।
আচ্ছা, তো এরপরে আমরা এখানে যেটা 1 নম্বর কাড়া মালিকের সাথে যেটা জোড়া কনফার্ম হয়ে গেল, তো ওনার যে বানেশ্বর বাবুর যে ভাই আছে ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনি যে 1 নম্বরের সাথে জোড়া পেলেন আপনি চাঁদড়া আসরে, তো তাতে আপনার মন আজকে কিরকম লাগছে এখন?
মন দেখো, কাড়া লাগাতে গেলে মন আর কি আছে,
না মন না থাকলে আপনি লাগাবেন কি করে? বা হ্যাঁ
মন আছে বলে তো লাগাচ্ছি। এখন হয়েছে ব্যাপার কি, আমার একটা কর্তব্য আছে যে শ্বশুরকে কতগুলা কথা জিজ্ঞাসা করবো, সেগুলো যদি হ দেয় তাহলে আমি কাড়া আনবো, আর যদি হ না দেয় তাহলে কাড়া না আনবো আমি, সেটা বলছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
সেটা শ্বশুর বলুক যে আমি হ দিব তাহলে আমি বলবো
না ওটা আপনার দেখুন শিকার যুক্তি হলে হ্যাঁ দিবে, তাহলে আপনি বলে চলুন
না, না আগে শ্বশুরকে বলতে হবে যে হ্যাঁ দিব বলে, তাহলে আমি বলবো, আর না কেন বলবো আমি কথাটা? তাহলে বলুক যে আমি হ্যাঁ দিব, তাহলে তুমি বলো।
আগেই, মানে
বলো কি বলছে বলো, যে হ্যাঁ দিলে আমি বলবো।
না, তুমি জেলা তোমার বার্তা তুমি বলো, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ বলে চলুন।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি, তুমি শোনো।
হ্যাঁ হ্যাঁ
এক নম্বর হচ্ছে কথা হচ্ছে যে আমার নামটা আগে বলে দিচ্ছি, যে আমার নাম হচ্ছে রামেশ্বর মাহাতো, বানেশ্বর মাহাতোর ভাই, মেজো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গ্রাম হচ্ছে নডিহা, থানা হচ্ছে বরাবাজার, জেলা পুরুলিয়া। এক নম্বর হচ্ছে কি যে কাড়ার নিয়ম, যে কাড়ার মাঠ করতে হবে, যে মাঠে যে ওই খেতে গোঠে হবে নাই লড়াইকে, এক নম্বর হইল বার্তা। দু নম্বর হচ্ছে যে কাড়া তোমাকে খুঁটায় বাঁধো কিংবা আসরে বাগিয়ে রাখতে পারো, কাড়া দেখবো, তার বাদে আমি খুলব। কাড়ার সামনে যেমন লোক যেমন মাঝে খানে ঢুকে নাই, যেমন যখন ছাড়ার সময়,
বলো।
আচ্ছা, মানে বজর দেওয়ার সময় ভেড়কা ভেড়কা।
হ্যাঁ যদি তোমারটাই যায় আমার কোনো রসিক যাবে নাই, আমারটাই যদি আসে তোমারও যেমন কোনো রসিক, সেইটা
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ বলো।
ওইগুলা তোমাকে মানে ইয়া করতে হবে যে আমি দেখব কাড়া তোমার যে বাঁধা আছে আসরে, তখন কেন আমি খুলবো, যতই মাইকে ডাকো 5 মিনিট বলুক 10 মিনিট, আমি কিন্তু কাড়া খুলবো না, আমি আগে দেখবো আছি যে হ্যাঁ তোমার উপস্থিত হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস, কারণ
হ্যাঁ টাইমটা মানে শুনো, গ্রীষ্মকাল বটে, টাইম মানে টাইমে লাগাতে হবে যে 10টার মধ্যে কাড়া ছাড়তে হবে।
10টার মধ্যে।
বলো, সমাধান বলো।
হ্যাঁ
হ্যাঁ ওটা কমসে কম আমি বলেছি যে 10টায় ছাড়তেই হবে, নাই 9:30টায় যে 9টায় বলবো সেটা নেই, যে তার মধ্যে যে ওই বুঝি বাজকা কাড়া যদি ছাড়িয়ে টাইমটা লস করে দেয় না, গল্পটা আমি বলেছি ছাড়তে হবে কথা।
আচ্ছা, সেটা আগে ছাড়ুক পরে ছাড়ুক সেটা দেখা না, আপনার কাড়াটা মানে 10টার মধ্যে ছাড়তে হবে, ব্যাস এটাই কথা ফয়সলা নাকি?
হ্যাঁ 10টার মধ্যে আপনার কাড়া যেমন আসর বাঁধায়, তারপরে আমার আনতে যদি আমার 10 মিনিটে হয় 15 মিনিটে হয় সেটা আলাদা কথা, কিন্তু 10টার মধ্যে কোনটা বাঁধতে হবে,
আচ্ছা হ্যাঁ তা তো ঠিক। আচ্ছা, আর পরবর্তী শর্ত কিছু?
আর কিছু নেই আমার কোনো আর বলি কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেব, কারণ অনেকগুলো শর্ত দিলেন সেই রামেশ্বর বাবু, তো এরপরে আমরা সেই সুবোধ বাবুর কাছ থেকে জেনে নেবো যে এটা কতটা শর্ত মানছে বা কতটা মানছে না বা কি আছে, সমস্ত কিছু তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি তো শুনলেনই সেই সুনাম ধন্য রসিকের রামেশ্বর বাবুর বক্তব্য, তো তাতে আপনি কতটা কি বলছেন?
হ্যাঁ শোনো, যেটা বললো এক নম্বর হচ্ছে খেতে বাদ দিয়ে মাঠে লড়াই হবে মাঠে, তখন বুঝে ওটা হয়ে গেল।
হুম হ্যাঁ। আচ্ছা, মানে ওটা মানলেন। হ্যাঁ
দ্বিতীয় নম্বর যেটা বললে যে কারা আশাকালীন মানে ফাঁকা লোক, তোমাকে আমি বলে দিচ্ছি আমার থাকবে 2 রসিক, আর ওই কারার সাথে থাকবে 2 4 বিপক্ষ, আর দুজন থাকবে বাসরটাই মালিক, সেটা ফারাকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বিপক্ষে কাড়া। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর থাকে থাকে একটা মানে মাইক্রোফোন বালা নিশ্চয় নতে আসরে একটা পাইকো থাকবে।
হ্যাঁ, যদি থাকে। হ্যাঁ, খুব ভালো বক্তব্য, কারণ দুই পক্ষ থেকে এটা মানলেন,
তোমাকে আমি বলছি ওটা মানলি একদম, ওটা কনফার্ম। ওটা আমার তো এমনিতেই মানে ওটা বলে দিদি যে দুজনের ব্যতিক্রম প্লাস মালিক বাদ দিয়ে, মানে শুধু এক নম্বর কারণ নাই, প্রতিটা কাড়ার লড়াই মানে 5টা লোকের ব্যতিক্রম ওইখান থেকে, তার জন্য তো জায়গা করে থাকবে।
বলা থাকে অবশ্য। হুম হুম। আচ্ছা। হুম হুম
যারা সেরকম লোক আসবে বসা বা ইয়ে করে ওটা পুরা ওইরকম ভাবেই দেখবে, আসর ফাঁকা দেখবে, আসলে কোনো লোক বাড়িতে থাকবে না।
হুম। আচ্ছা,
10টার মধ্যে
আর পর আর টাইমটা এরপর
হ্যাঁ, টাইম মোটামুটি তোমাকে আমি আমার কাছে 9:30 আমি বাজিয়ে দেবো, ওটাই কনফার্ম।
9:30, মানে টাইমের মধ্যে সবকিছু কিন্তু মিলে গেছে আর কি।
ওটা ঘড়িতে দেখবে। আমার শোনো, আমার কাড়া আছে 8-9টা তো, তাহলে একটা জোড় নিয়ে 8টা কাড়া, 4টে কাড়া আমি একসঙ্গে লেগে লাগাবো আগে, ছোটো ছোটো লাগ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর মাঝখানটা তোমার দেখি যে মানে 8:30টায় আমি লড়াই শুরু করে দেবো, যেহেতু ফাল্গুন মাসের দিকে যদি এখন জল পড়ে তাহলে একটু ঠান্ডা থাকবে, না তো রোদ তো সবাই বুঝলে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
10টার মধ্যে কাড়া লড়ি।
আচ্ছা, মানে 10টার মধ্যে আপনি ছাড়ে দেবেন।
তাহলে বানেশ্বর
হ্যাঁ।
তাহলে নমস্কার, যেটা কথা বলা হয়েছিল ওটা সকলে রাজি হলো, তাহলে ওইটাই হলো।
হুম হুম হুম।
আর কোনো ইউটিউবার যেমন আমার ঘরকে যায় নাই কাড়া সম্বন্ধে, আমি দরকার হয় দেখি নেব, এটা একটা দ্বন্দ্ব হয়ে যাচ্ছে কাড়া মালিকের সঙ্গে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমন এটা শ্বশুর জামাই আমরা আছি, যেমন এমনি থাকি, এটাই আমি বলছি।
হুম হুম
যেমন এইবার ইউটিউবার যায় কেমন তৈরি কেমন ইয়া, ইউটিউবার যায় ওটা তাতা তাতি করে দিচ্ছে, ওই অমুক রকম বলছে, এইরকম বলছে, হাই রকম বলছে।
হুম হুম হুম।
ওইটা যেমন কোনো ইউটিউবার যেমন আমার ঘরকে যাই নাই, আমার দরকার হয় কাড়া মালিককে ডেকে নিব, জড় করব, ডাকতে যাবো, হাতে হ্যান্ডবিল দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এরকম ইউটিউবার এরকম আলতু ফালতু বলাটা উচিত হচ্ছে না, এই বলে আমি আমার বক্তব্য ছাড়।
হুম। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে সুনামধন্য কাড়া রসিক আছেন এখানে উপস্থিত এই আদালত বাবু, তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরুন। আচ্ছা আচ্ছা, তো আপনার কোন নম্বর কাড়ার সাথে জোড়া হলো?
4 নম্বর কাড়া
আচ্ছা, 4 নম্বর কাড়ার সাথে জোড়া আছে। আচ্ছা, তো আপনার এই যে 4 নম্বর সাথে জোড়াটা পেয়ে আপনার কিরকম লাগছে? লড়াই কিরকম হবে?
ভালো লড়াই হবে।
ভালো লড়াই হবে। আচ্ছা, মানুষকে আনন্দ দিতে পারবেন তো?
হ্যাঁ, আধ ঘন্টার উপর লাগবে।
আধা ঘন্টার উপরে লাগবে। আচ্ছা, তো আপনার এই যে সুনামধন্য যে রসিকরা আপনাকে জোড়াটা দিল, এই নতুন আপনি ধরুন রসিক হিসাবে, তো তাতে আপনারা এই কমিটিকে কি বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদেরকে ধন্যবাদ দেওয়া হচ্ছে নাকি? আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, কারণ এখানে অনেক গুণীজন আছে, অনেক বিশিষ্ট বর্গ আছে, তো তাই আমি বেশি দীর্ঘায়িত না করে, কারণ ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, তো সেই কারণে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই আসর আসতে পারবেন খুবই ভালো, যারা আসতে পারবেন না এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু পরপর লড়াইগুলি দেখতে পাবেন। নমস্কার।